আসসালামু আলাইকুম বন্ধুরা, Ai Ismail Tech চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজ আলোচনা করব যারা ফটো বা ছবি তুলেন তাদের জন্য এই ভিডিওটা দেখা খুবই জরুরি, কারণ আপনার ফটো বা ছবির মধ্যে আপনি ছাড়া অনেক মানুষ থাকে অথবা অনেক জিনিস থাকে যেগুলো থাকার কারণে আপনার ফটো মোটেই ভালো দেখায় না। এই ভিডিওতে আমি দেখাবো আপনার ফটোর মধ্যে চারপাশের মানুষ বা অন্য অন্য জিনিসগুলো মাত্র এক ক্লিকে AI দিয়ে কিভাবে রিমুভ করবেন। বন্ধুরা, আপনি কি চান আপনার ফটোর মধ্যে চারপাশে মানুষ বা অন্যান্য জিনিসগুলো রিমুভ করতে? তাহলে ভিডিওটা এ টু জেড সম্পূর্ণ দেখতে হবে। আর আমার এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে ভিডিওতে লাইক, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন টিপস পেতে। আর অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবেন আপনারা কোন কোন রিভিউ দেখতে চান। ওকে বন্ধুরা, আমরা মোবাইলের স্ক্রিনে চলে যাই কিভাবে আপনারা আপনার ফটোর মধ্যে চারপাশে মানুষ বা অন্যান্য জিনিসগুলো কিভাবে রিমুভ করবেন সেগুলো বিস্তারিত মোবাইলের স্ক্রিনে দেখাই। ওকে বন্ধুরা, আমরা মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। তো বন্ধুরা, ফার্স্ট আপনাকে একটা অ্যাপ ব্যবহার করতে হবে। তো যেই অ্যাপটা আমার স্ক্রিনের উপর দেখতেছেন এই অ্যাপটার লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পরে এটাকে বন্ধুরা ওপেন করবেন। ওপেন করার পরে এখানে লেখা আছে অ্যালাউ স্টোরেজ অ্যাক্সেস, এখানে ক্লিক করবেন, অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পরে বন্ধুরা এরকম ইন্টারফেস আসবে। তো এখানে অনেক এআই ফিচার আছে যেগুলো না আপনি ব্যবহার করতে পারেন আপনার ইচ্ছা মতন, ঠিক আছে? আপনার যেটা প্রয়োজন সেটা ব্যবহার করতে পারেন। তো যেটা নিয়ে আমি আলোচনা করছি, তো সেটা ব্যবহার করার জন্য আপনাকে ক্লিক করতে হবে এই যে এখানে দেখুন লেখা আছে এআই রিমুভ, তো আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার সরাসরি গ্যালারিতে নিয়ে যাবে, আপনারা একটা ফটো সিলেক্ট করবেন। তো আমি একটা ফটো সিলেক্ট করে আপনাকে দেখাই আপাতত শেখার জন্য আর কি। তো এখানে আমি এই ফটোটাকে ক্লিক করলাম বন্ধুরা, এই যে এই ফটোটাকে, তো এখানে আমি ফটোটাকে ক্লিক করলাম। ওকে, এখন আপনাকে ক্লিক করতে হবে বন্ধুরা অটোমেটিক এআই দ্বারা। আপনি ইচ্ছে করলে হাত দিয়েও মুছতে পারবেন এই মানুষটাকে, আবার ইচ্ছে করলে এআইও আপনাকে মুছে দিবে, ঠিক আছে? তো যেহেতু আমি AI দিয়ে করব তার জন্য আমাকে ক্লিক করতে হবে এই যে লেখা আছে এআই অটো, এখানে ক্লিক করবেন। এরপর অ্যাক্সেস কন্টেন্ট, এখানে ক্লিক করবেন। এআই আপনার এটা অটোমেটিক রিমুভ করে দিব, জাস্ট একটা খোপের মতন আসবো, এখানে সিলেক্ট করতে হবে, ঠিক আছে? দেখাই বন্ধুরা। আর আপনিও ইচ্ছা করলে এটাকে মুছতে পারবেন। তো এখন এই দুইটার মধ্যে আপনি কোন মানুষটা রিমুভ করতে চান, এখানে যদি অন্য কোনো গাছগাছালি থাকে বা অন্য কোনো জিনিসও থাকে আপনারা সেগুলোও রিমুভ করতে পারবেন। তো দেখতেছেন আমার কিন্তু এখানে একটা বাক্সর মতন দেখা যাইতেছে এই যে। তো এখন আমি এই বড় মানুষটা রিমুভ করতে চাই, তো তার জন্য আমি বড় মানুষটার এখানে ক্লিক করলাম। দেখুন এই মানুষটা কিন্তু সিলেক্ট হয়ে গেছে। তো এখন আমাকে এই যে রিমুভ আছে, এই যে লেখা, এখানে ক্লিক করতে হবে। ওকে, আমি এখানে ক্লিক করে দিলাম, অটোমেটিক AI এই মানুষটাকে রিমুভ করে দিবে। দেখুন বন্ধুরা, একটু সময় নিব, জাস্ট এই দেখুন কয়েক সেকেন্ড, দশ সেকেন্ড নিচে দেখুন যেভাবে এই মানুষটা কিন্তু রিমুভ হয়ে গেছে, মনে হইতেছে না যে এখানে একটা মানুষ ছিল। তো আপনারা এইভাবে বন্ধুরা যে কোনো মানুষ বা যে কোনো জিনিস রিমুভ করতে পারেন। আর আপনারা যদি চান যে AI নিয়ে AI দিয়ে নয়, আমি হাত দিয়ে মুছবো, তাইলে এই যে ব্রাশ আইকন আছে, এই যে দেখতেছেন, এখানে আপনি এই হাত দিয়ে মানুষটাকে জাস্ট এরকম সিলেক্ট করবেন, এরপর রিমুভে ক্লিক করবেন, এই মানুষটা আসতে রিমুভ হয়ে যাবে। দেখুন, তবে AI দিয়ে করলেই অনেক সুবিধা হয়। হাত দিয়ে এই আপনি হাত দিয়েও করতে পারবেন, হাত দিয়ে করলে কি বেশি একটা ভালো দেখায় না। দেখুন এখন কিন্তু আমার এই জায়গায় একটু রয়ে গেছে, কারণ হাত দিয়ে করার কারণে। আর যদি এআইতে করে তাহলে কি পরিপূর্ণ সম্পূর্ণভাবে অনেক নিখুঁতভাবে করে দেয়। তো যাই হোক, এটা আপনাদের দেখাইলাম বন্ধুরা। এরপরে আপনারা সেভ করার জন্য এখানে ক্লিক করবেন, উপরে লেখা আছে, এখানে ক্লিক করবেন, আপনাদের ফটো অটোমেটিক সেভ হয়ে যাবে। তো আপনাদের আমি আর একটা দেখাই বন্ধুরা, আর একটা ছবি গ্যালারি থেকে এনে আমি দেখাই। তো আমি এই ছবিটা দেখাই আপনাদের বন্ধুরা, এই ছবিটা দেখাই। দেখুন এখন আমি এই ছবিটার এই মেয়েটাকে রাখতে চাই, এই ছেলেটাকে আমি রিমুভ করতে চাই। তো রিমুভ করার জন্য আমাকে ক্লিক করতে হবে AI, ওই যে লেখা আছে নিচে অটো, তো এখানে আমি ক্লিক করলাম, একটু লোডিং হবে। ওকে, দেখা যাক কতক্ষণ সময় লাগে। বেশি সময় নেয় না বন্ধুরা, হয়তো তিন থেকে চার সেকেন্ড সময় নেয়। এখন দেখুন বন্ধুরা, আপনি যদি চান ইচ্ছে করলে আপনি এই মানুষটাকেও রিমুভ করতে পারবেন, এই যে নিচে যে একটা পাথর আছে এই পাথরটাও রিমুভ করতে পারবেন, এই তিনটা মানুষটাকেও রিমুভ করতে পারবেন। ইচ্ছে করলে এই যে পাথর দেখতেছেন, এই পাথরটাকেও আপনি রিমুভ করতে পারবেন। যেহেতু এটা সিলেক্ট আছে, তো আমি পাথরটাকে রিমুভ করব না, আমি জাস্ট এই মানুষটাকে রিমুভ করব। ওকে, এখানে ক্লিক করলাম, এখন AI কিন্তু আমার এটাকে রিমুভ করে দিব। জাস্ট এখানে আমি রিমুভে ক্লিক করলাম, দেখুন কয়েক সেকেন্ডের মধ্যে এই মানুষটাকে পুরোপুরি রিমুভ করে দিবে। দেখুন বন্ধুরা ম্যাজিকটা দেখুন, দেখুন অসাধারণ একটি ট্রিক্স বন্ধুরা। দেখুন এই কাজটা শিখে রাখুন, আপনাদের অনেক কাজ আসবে। দেখুন ওই মানুষটা কিন্তু চলে গেছে। এখন সেভ করার জন্য আপনাকে জাস্ট ওই যে ডান পাশে এখানে আইকন আছে, এখানে ক্লিক করবেন, ওকে, এটা অটোমেটিক সেভ হয়ে যাবে। তো এভাবে আপনারা যে কোনো ফটোর বন্ধুরা, যে কোনো ফটোর, যে মানুষ হোক আর যে কোনো জিনিস হোক কেন, আপনারা সেই সব রিমুভ করতে পারবেন মাত্র এক ক্লিকে AI এর দ্বারা। এখানে আপনাদের বেশি কিছু দেখালাম না বন্ধুরা, এখানে আরও অনেক ফিচার আছে, এগুলো আপনারা দেখে নেবেন। তো এই ছিল বন্ধুরা আজ আপনাদের মাঝে। পরবর্তীতে আপনাদের মাঝে আবার নতুন কোনো এপিসোড নিয়ে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata, see you.